নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে তোমাদের বলবো স্ট্রবেরি থেকে খুব সহজেই বাড়িতে কিভাবে চারা তৈরি করে নেবে একদম সহজভাবেই। এখন গাছ না কিনে তোমরা এরকম স্ট্রবেরি মার্কেট থেকে কিনে নিয়ে আসতে পারবে, আর কিনে নিয়ে এসে অনেক বেশি, একটার বেশি একাধিক চারা তৈরি করে নিতে পারবে। একটা স্ট্রবেরির গাছ কিনতে গেলে আশি থেকে একশো টাকা পড়ে যায়, তার চেয়ে ভালো এরকম এরকম স্ট্রবেরি মার্কেট থেকে নিয়ে আসো, আর নিয়ে এসে বাড়িতে অনেক বেশি চারা তৈরি করে নাও, আর খুব সহজভাবেই অনেক চারা পেয়ে যাবে। আমি এই স্ট্রবেরির চারা করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি নর্মাল বাগানের মাটি, যেটা বেলে দোআঁশ মাটি, আর তাতে অল্প বালি মিশিয়ে নিয়েছি, কারণ চারাটা বসাবার সময় এতে কোনো সার দিলে হবে না, এখন শুধু প্লেন মাটিতে বসাবো। স্ট্রবেরি চাষ করার সঠিক সময় হচ্ছে শীতকাল, আর আমরা চারা করে নিতে পারি যে কোনো সময়েতে। বন্ধুরা দেখো, আমি একটা এরকম ট্রের মতো পাত্র নিয়ে নিয়েছি, আর তার নিচে অসংখ্য ছিদ্র করে দিয়েছি যাতে অতিরিক্ত জল দিলে জলটা বেরিয়ে যায়। আর দেওয়ার পর মাটিগুলো আমি এর ওপর দিয়ে দেবো ভর্তি করে। ঠিক এইভাবে মাটিটা সমান করে দিয়ে দিতে হবে। মাটিটা দিয়ে দিলাম পাত্রটা সমান করে। এবার যে স্ট্রবেরিগুলো নেব, এই স্ট্রবেরিগুলো বন্ধুরা দেখো, এই স্ট্রবেরির গায়ে এর বীজ আছে অসংখ্য ছোট ছোট, এই যে বীজগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে আমি বার করে নেব। এগুলো একটা একটা করে তোলা সম্ভব নয়, তাই জন্য আমি স্ট্রবেরির এই ছালটা উপর থেকে হালকা করে কেটে নেব। এতেই আছে প্রচুর বীজ, এইগুলো সমেত এরকম কেটে কেটে মাটির মধ্যে আমি বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, যেভাবে আমি বসাচ্ছি ঠিক এইভাবে ওপর থেকে হালকা করে ছালটা কেটে মাটির মধ্যে বসিয়ে দিতে হবে। কিছুদিন বাদেই অনেক চারা পেয়ে যাবে তোমরা। আর এটা বসিয়ে দেবার পর এইভাবে কিছুদিন ছাওয়া জায়গার মধ্যে রেখে দিতে হবে, যেখানে হালকা আলো আসবে, অথচ রোদ থাকবে না, এরকম জায়গার মধ্যে রাখতে হবে। দেখো বন্ধুরা, পুরো ছালগুলো আমি কেটে নিয়েছি ওপর থেকে পাতলা করে। যেগুলো একটু কালো, একটু কালো কালো দানা, সেইগুলোকে কাটতে হবে, একদম কচি বীজগুলো হবে না। দেখো বন্ধুরা, আমার দেয়া হয়ে গেছে। এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। এবার ওপর থেকে হালকা মাটি দিয়ে দেবো, পাতলা করে লেয়ার দিতে হবে, বেশি দিলে কারণ এর বীজ খুবই ছোট, তাহলে মাটি ফুঁড়ে উঠতে পারবে না। দেখো বন্ধুরা, এইভাবে সাজিয়ে দিয়েছি। এবার ওপর থেকে হালকা মাটির লেয়ার দিয়ে দেব। বেশি চাপ মাটি দিলে হবে না, কারণ মাটি দিলে তাহলে চারাটা ঠিকঠাক হবে না, তাই জন্য পাতলা মাটির একটা লেয়ার দিতে হবে। এবার মাটিটা আমার দেওয়া হয়ে গেছে। এবার জলটা দিয়ে দেবো একটা স্প্রেয়ারে করে, কিংবা হাতের সাহায্যে হালকা করে জল দিতে হবে যাতে দানাগুলো বেরিয়ে না যায়।
দাম হয়ে গেছে।
আর এইভাবে দিয়ে আর কিছুদিন ছায়া জায়গার মধ্যে রেখে দিতে হবে। এক মাসের মধ্যে সুন্দর চারা হয়ে যাবে। তো এক মাস বাদে আমি আপডেট নিয়ে আসবো কীরকম চারা হলো। আর এই দেখো বন্ধুরা, আমার মেয়ে রঙ্গোলি বানিয়েছে ঠাকুরতলায়। কেমন লাগলো বন্ধুরা এই ভিডিওটি? ভিডিওটা যদি একটুও ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে ও নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।